প্রিয় ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। হিন্দু ভাইদের জন্য আদাব আর অন্য অন্য জাতির জন্য আমার আন্তরিক ধন্যবাদ। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সামনে হাজির হইলাম একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন। আশা করি আল্লাহর রহমতে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে আসবে আজকের এই ভিডিওটি। খুবই মূল্যবান ভিডিও হতে চলেছে এই ফুল গাছ। প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকেই চেনেন এই ফুল গাছটির নাম অগ্নিবীণা ফুলের গাছ। অর্থাৎ এই গাছে যে ফুলগুলো ফুটেছে আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের। এই ফুলগুলো সাধারণত ফুল নয়, এগুলো এক জাতীয় পাতা, তবে ফুল রঙের পাতা হয়ে থাকে। লক্ষ্য করে দেখুন, এর সবুজ পাতাগুলো যেরকম ঠিক তেমনই আবার এই ফুল জাতীয় লাল পাতাগুলো। এজন্যই এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাজের কথা বলা হয়েছে। আপনারা মেহরবানি করে ভিডিওটি না দেখে যাবেন না, কেউই এই ভিডিওটি টানবেন না, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, এটাই আশা রাখি। আপনাদের জীবনের গুরুত্বপূর্ণ দ্বার পরিবর্তন হয়ে যাবে। প্রিয় ভাইয়ের আমার, এই ফুল গাছটির মূলত তিনটি কাজ রয়েছে। এক নাম্বার, যদি কখনো কারো বাড়িতে, কোনো অফিসে, কোনো কল কারখানায় আগুন লেগে যায়, সেখানে দেখবেন অনেক ফায়ার সার্ভিস, অনেক গাড়ি ঘোড়া, বিভিন্নভাবে মানুষ এটাকে সাহায্য করার চেষ্টা করে, আগুন নেভানোর সাহায্য করার চেষ্টা করে, আগুন নেভাতে এগিয়ে আসে। সেই আগুন নেভার ক্ষেত্রে এই গাছটি পরিপূর্ণ একটি কাজ করে থাকে, যে কাজটি আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। দয়া করে মেহরবানি করে এই গাছটি মূলত বাড়ির আঙ্গিনায়, বাড়ির ঢোকার রাস্তায় এবং অফিসের সামনে কিংবা অফিসের গেটে অবশ্যই লাগাবেন। এই গাছটির অনেক বড় ভূমিকা আছে। শুধু তাই নয়, যেই বাড়িতে যুবক যুবতী ভাই বোন রয়েছেন, আপনাদের ছেলে মেয়ে রয়েছেন, তাদেরকে বিয়ে দিতে পারেন না, অনেক কষ্ট হয়, বর আসে চলে যায়, ঘর আসে ভেঙে যায়, পাত্র আসে মেয়ে পছন্দ করে না এবং আত্মীয় স্বজন আপনার পরিবার পরিবেশ পছন্দ করেন না। আশা করি এই গাছটি যার বাড়ির দরজায় থাকবে সেই বাড়িতে মানুষ আত্মীয় করতে কোনো দ্বিধাবোধ করবে না। সাধারণত এই বাড়ির যে বাড়ির সামনে এই গাছটি থাকে সেই বাড়িতে রোগ শোক এগুলো সাধারণত থাকে না, এগুলো খুব কম হয়। রোগ শোক দূরীভূত করার কারণে এই গাছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান লাভ করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আরেকটি গুরুত্বপূর্ণ কাজ অর্থাৎ 3 নম্বর কাজ যেটি রয়েছে, এই গাছটি যার বাড়ির আঙ্গিনায় কিংবা বাড়িতে ঢোকার দরজায় কিংবা আশেপাশে কোথাও থাকে সেই বাড়িতে কখনো ভূত, পেতনি, দেও দানব, আসমানি বালা, জমিনি বালা, কোনো ধরনের বালা এই বাড়িতে সহজেই চাপতে পারে না। এই তিনটি কাজ রয়েছে এই গাছটির দ্বারা। মূল কাজ যেটি রয়েছে এটি হলো আপনার বাড়িতে জীবনে কোনো দিন আগুন লাগবে না, আপনার বাড়ির আশেপাশে কোনো দিন আগুন লাগবে না। যদিও কখনো আগুন লাগে তাহলে এই গাছের লাল পাতাগুলো অর্থাৎ এই গাছের ফুলগুলো যে দেখা যাচ্ছে এই ফুলগুলো একটি কাজ করবেন। সেই কাজটি হচ্ছে মাত্র 3 থেকে 4টি ফুলের ঝোপা ছিঁড়ে নেবেন এবং যেই বাড়িতে আগুন লেগেছে ওই বাড়ি বরাবর দৌড় শুরু করবেন। দৌড়াতে থাকবেন এবং লাল পাতাগুলো একটি করে ছেড়ে দিয়ে যাবেন। বাড়িতে যাওয়া শেষ করবেন, লাল পাতাগুলো হাত থেকে ফেলে দেওয়া শেষ করবেন। আশা করি ইনশাআল্লাহ সকল আত্মীয় স্বজন এলাকাবাসী সবাই যে সাহায্য সহযোগিতা করে আগুন নেভানোর চেষ্টা করতেছে, আশা করি আপনি দৌড়ে ওখানে হাজির হতে হতে এই পাতাগুলো হাত থেকে পড়ে যেতে যেতেই আগুন থেমে যাবে, আগুন নিভে যাবে এবং পরিবার পরিবেশটি রক্ষা পাবে। ওই পরিবারটা আগুনের হাত থেকে বেঁচে যাবে। এই জন্য এই গাছটির নাম হয়েছে অগ্নিবীণার গাছ, অর্থাৎ আগুনকে ধ্বংসকারী গাছ। শুধু এটা এই জ্বলন্ত আগুন নয়, এটি মানুষের মনের আগুন, সংসারের আগুন এবং চাকরিস্থলে অশান্তি অবস্থায় চাকরি করতেছে, বস তাকে খুব বকাঝকা করে, এখান থেকেও অনেকটা হলেও রেহাই পাবেন। আশা করি ভিডিওটি।